লোন দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণা করে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে চণ্ডীগড়ের একটি সংস্থা। আদৌ এই সংস্থার অফিস চণ্ডীগড়ে আছে কিনা কারও জানা নেই। মানিক ভান্ডারের এক ব্যক্তি আলট্রা ফিনান্স প্রাইভেট লিমিটেডের নাম করে হাজার হাজার টাকা তুলে নিচ্ছে বাজার থেকে। কাউকে 10 লক্ষ, কাউকে 15 লক্ষ, আবার কাউকে 20 লক্ষ টাকা করে ঋণ দেবে বলে ফাইল ফি, প্রসেসিং ফি বাবদ কারো কাছ থেকে 90,000 টাকা, 38,000 টাকা, আবার কারোর কাছ থেকে 47,000 টাকা করে হাতিয়ে নিয়েছে। TRIPURA সেলস এক্সিকিউটিভ নাম দিয়ে এই টাকা হাতিয়ে নিয়েছে। এই অভিযোগে পুলিশ রাজেশ সিংহ নামে চেবরির এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত রাজেশ সিংহ মানিক ভান্ডারের একটি বাড়ি ভাড়া নিয়ে 3-4 জন যুবতীকে নিয়োগ করেছে। তাদের কাছ থেকেও সে 3,000 টাকা করে অগ্রিম নিয়েছে, আর তাদের বেতন ধার্য করেছে 6,000 টাকা করে। তবে তাদের কোনো নিয়োগপত্র দেয়া হয়নি। এদিকে সংস্থাটির কাজকর্ম সম্পর্কে সম্পূর্ণ নজর রেখেছিল মানিক ভান্ডারের ফ্রেন্ডস ক্লাব। শেষ পর্যন্ত ওই সংস্থার রাজেশ সিংহকে পুলিশে তুলে দিয়েছে ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা। বর্তমানে সে পুলিশের হেফাজতে রয়েছে। এ নিয়ে কমলপুরের ডিসিএম জিনা প্রসাদ বড়ুয়া জানান, আমাদের কাছে বেশ কিছুদিন ধরে ওই কোম্পানিটি সম্পর্কে অভিযোগ ছিল, যার উপর ভিত্তি করে মঙ্গলবার তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
কোনো ধরনের পেপারস নেই। ও আমি হায়ার অথরিটির সাথে কথা বলেছি, ওরা বলছে অ্যাপ্লাই করবে।
কোন পেপারসের জন্য স্যার?
ওই রেজিস্ট্রেশন বলতে রিজার্ভ ব্যাংকের অনুমোদন লাগে, আমাদের TRIPURA সরকারের একটা অনুমোদন লাগে, স্মল সেভিংস ডিপার্টমেন্ট থেকে।
হ্যাঁ,
কোনোটাই দেখাতে পারিনি আমাকে, কোনো ধরনের পেপারই দেখাতে পারিনি।
শুনুন, ভুয়ো এই কোম্পানির হাতে প্রতারিত হওয়া মানুষজন কি বলছে। হাজার হাজার টাকা প্রসেসিং ফি এর নামে গচ্ছা দিয়েছে সাধারণ গরিব মানুষ। কথায় বলে না, অতি লোভে তাঁতি নষ্ট, এমনটাই ঘটেছে লোভী মানুষদের ক্ষেত্রে।
38,000 টাকা নিচ্ছে লোন দেওয়ানোর জন্য, তখন পর্যন্ত লোন দিই।
কতদিন আগে নিয়েছে?
এক মাস হয়েছে।
কত টাকা নিয়েছিল?
38,000 টাকা।
পেয়েছেন?
না পাইছি, লোন দিছে না কোনো।
কত টাকা লোন দিব কইছিল?
10 লাখ টাকা।
লোন কত দিবে বলেছে? 25 লাখ। পেয়েছেন? কতদিন আগে দিয়েছিলেন? 1.5 মাস। আপনার বাসা কোথায়? নাম কি? কি দাস?
আমার বাড়ি হলো বিলাছড়া। আর আলট্রা ফাইন্যান্স এখানে কোম্পানি খুলছে দেখে আমরা লোন দিতে আইসলাম, এখানে লোন লইছি। অ্যাপ্লাই করার পরে আমি দিয়েছি 300 কম 50,000 টাকা।
হ্যাঁ,
আমার বাড়ি হলো দক্ষিণ বিলাছড়া।
হ্যাঁ।
ওই টাকা আমরা এখনও লোন দিয়া না হইলো 2 মাস কাছাকাছি হয়েছে এখন আমারটা। ওই টাকাটা এখনো আজকে লোনও হয়েছে না, টাকাও আমরা পাইছি না এখন পর্যন্ত।
কত টাকা লোন দিবে বলেছিল?
10 লাখ টাকা,
10 লাখ।
ওই টাকা আমরা এখনো পাইনি।
TRIPURA রাজ্যে চিটফান্ড প্রতারণার ঘটনা নতুন কিছু নয়, তারপরেও সাধারণ মানুষ লোভে পড়ে এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে। প্রশাসন অভিযুক্তদের গ্রেপ্তার করলেও তাদের জমা দেওয়া টাকা পয়সার অবস্থা কি হবে সেটা সময়ই বলবে। Bureau report, Times 24।